বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। এই যে কোনো কিছু কিন্তু আমি কাটি নাই, জাস্ট এমনি এমনিই দিচ্ছি কাঁচামরিচ। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব 10 মিনিটের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোরগ পোলাও। তো মোরগ পোলাওয়ের জন্য আমি রোস্ট সাইজের মুরগি 4টা নিয়েছি, আর মুরগিগুলোকে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা যদি চান যে এটা ছোট করে কাটবেন, সেক্ষেত্রে আরও ছোট করে কাটতে পারেন। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। আমি প্রথমে চিকেনগুলো ভেজে নেব। এর জন্য এখানে কিছুটা মশলা আমি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, লবণ দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন মশলার সঙ্গে চিকেনগুলো ভালো করে মাখায় নেব। আর এই যে আমি মরিচের গুঁড়া দিলাম, এতে করে চিকেনের কালারটা ভালো আসবে। চিকেনগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখন চিকেনগুলো আমি ভেজে নেব। এর জন্য একটা কড়াইয়ে আগে থেকে তেল বসিয়ে রেখেছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এক ব্যাচে ধরবে না, আমি 2 ব্যাচে ভেজে নেব। একটা সাইড হয়ে আসলে উল্টায় দেবো। বেশি ড্রাই করে ফেলবো না, হালকা করে ভেজে নেব। এতে করে চিকেনগুলো সফট থাকবে, খেতে ভালো লাগবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার ভাজা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্না করতে। তো আমি যে কড়াইয়ে চিকেনটা ভেজেছি ওই কড়াইয়ে চিকেন রান্না করব। এর জন্যে কিছুটা গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি 10-12টা লং, আর হাফ চামচ দিয়েছি সাদা গোলমরিচ। মশলাগুলো আমি 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর 2টা টমেটো ছোটো সাইজের ব্লেন্ড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু, কাঠবাদাম আর বাদাম আমি একসঙ্গে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিচ্ছি 1/3 কাপ করে। গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। জয়ফল, জয়ত্রী আর স্টার আনিস গুঁড়া 1 টেবিল চামচ। ধনিয়া গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। জিরা গুঁড়া দিচ্ছি ছোটো চামচের 1 চামচ। আর ঝাল যদি খেতে চান সেক্ষেত্রে অ্যাড করবেন, আর না হলে অ্যাড করার দরকার নেই। আমি 1 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি।
সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর টক দই দিচ্ছি 3 টেবিল চামচ। এখন মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নেব। মনে রাখবেন, মশলাটা যত ভালো কষাবেন মোরগ পোলার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তাই মশলা কষানোর সময় অবশ্যই যত্ন সহকারে এবং মনোযোগ সহকারে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে। মশলাগুলো দেখেন একেবারে ভাজা ভাজা করে নিয়েছি আর তেল থেকে ছাড়া ছাড়া হয়েছে। বাবুর্চিরা কিন্তু রান্না করার সময় লক্ষ্য করবেন মশলাগুলো কিন্তু একেবারে ভাজা ভাজা করে ফেলে। আর চেষ্টা করবেন এইভাবে মশলাগুলো ভাজতে, তাহলে দেখবেন যে আপনার মোরগ পোলাওয়ের টেস্টটা কতটা ভালো আসে। আমি অ্যাড করে দিলাম এখন চিকেনগুলো, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধের সঙ্গে 2 কাপ পানি। আপনারা যদি গরুর দুধ দিতে চান সেক্ষেত্রেও কিন্তু দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দেব 1 ফালি লেবুর রস, দুই চামচ দেব টমেটো সস, 1 চামচ দিচ্ছি চিনি। যেহেতু সস লেবু ইউজ করেছি তাই টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি অবশ্যই ইউজ করবেন। নিচে যেন লেগে না যায় লক্ষ্য রাখবেন। আর দেখেন কালারটা কেমন আসছে, আর কত সুন্দর কালার আসছে। বাবুর্চিদের স্বাদ গন্ধ আপনারা মোরগ পোলাওতে পেয়ে যাবেন আশা করি। এতটা লোভনীয় আর টেস্টি হয়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোল দেখেন অনেকটাই টেনে গেছে। আর সবগুলো চিকেন আমি উঠিয়ে নিয়েছি। আর যে গ্রেভি আছে এখান থেকে, এই যে দেখেন অনেক গ্রেভি আছে, এখান থেকে কিছুটা গ্রেভি আমি উঠিয়ে নেব। সবগুলো উঠাবো না, কিছুটা রাখবো আর কিছুটা উঠিয়ে নেব। কিছুটা গ্রেভি উঠিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি, আগে থেকে আমি 30 মিনিট আগে পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর আমি চাল চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি 2 কেজি। আপনাদের যে কোনো ব্র্যান্ডের বা বাসার চাল থাকে সেগুলো চাল নেবেন। আর চালগুলো এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে চালগুলো যখন রাইসটা রান্না হয়ে যাবে মোরগ পোলাওটা, তখন কিন্তু আর নরম হওয়ার চান্স থাকবে না। তাই চেষ্টা করবেন চালগুলো ভেজে নিতে, কিংবা যদি এইভাবে না করেন চালগুলো সিদ্ধ করেও রান্না করতে পারেন। আমি 2 কেজি চাল নিয়েছি, আপনারা চাইলে আরও কম নিতে পারেন, বেশি নিতে পারেন। সেক্ষেত্রে মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিতে হবে। মাংসে যে লবণটা ইউজ করেছি সেটা মাংসের জন্যই পারফেক্ট, তাই আমি রাইসের জন্য কিছুটা লবণ ইউজ করলাম। লবণ ইউজ করবেন, রাইসে যে পর্যন্ত লবণ লাগবে সে পর্যন্ত লবণটা ইউজ করতে হবে। তো আমি 2 চামচের একটু বেশি দিয়েছি লবণ, লাগলে পরে টেস্ট করে আবার দেওয়া যাবে। চালগুলো দেখেন আমি ঝরঝরে করে ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। আমি 2 কেজি চালের জন্য 4 লিটার পানি ইউজ করতেছি। আপনারা অবশ্যই পানিটা মেপে ইউজ করবেন, তাহলে দেখবেন পোলাওটা আর নরম হওয়ার চান্স থাকবে না। আর অবশ্যই পানি দেওয়ার পরে হাই হিটে রান্না করবেন। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা হাতের কাছে থাকলে দিবেন, আর যদি মনে করেন যে আপনারা লিকুইড দুধ দিয়ে রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পানির পরিমাণটা কমিয়ে দিবেন। আর দুধ দিলে সুন্দর একটা স্মেল আসে, ফ্লেভার আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ভালোভাবে টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। পানিটা অনেকটাই টেনে গেছে আর রাইসটাও সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব একটা বিরিয়ানি মশলা। এক প্যাকেট মশলা আমি পুরোটাই দিচ্ছি, কারণ আমার 2 কেজি চাল। এই বিরিয়ানি মশলাটা দেওয়ার কারণে এটা একটা শাহি শাহি ফ্লেভার পাবেন, খেতেও অনেক টেস্টি লাগবে, আর পুরো বাসা দেখবেন যে মোমো হয়ে যাবে। অ্যাড করে দিচ্ছি যে মাংসগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই মাংস। আমার রাইসের চেয়ে পাত্রটা ছোট হয়ে গেছে, একটু সাবধানে করতে হবে। হাল ছাড়ছি না আমি, এটাতেই করে নিব। উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ, কিছুটা দিচ্ছি কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি, এই যে কোনো কিছু কিন্তু আমি কাটি নাই, জাস্ট এমনি এমনিই দিচ্ছি কাঁচামরিচ। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটু আপনাদেরকে দেখাই দেব রাইসটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন রাইসটা কত সুন্দর, একেবারে মোলায়েম হয়েছে। এইভাবে যদি রান্না করেন একেবারে বাবুর্চিদের টেস্টটা এই পোলাওয়ের মধ্যে পাবেন। আর চিকেনগুলো জুসি থাকে, খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমার রাইসগুলো পাত্রের চেয়ে বেশি হয়ে গেছে। আমি যে রাইসটা রান্না করেছি 16 জন মানুষ খেতে পারবে।
আপনাদের কতটুকু লাগবে সে অনুযায়ী আপনারা রান্না করবেন। আর রান্না করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক মূল্যবান। একটা ভিডিও তৈরি করা কত যে কষ্ট, যে ভিডিও তৈরি করে একমাত্র তারাই বুঝতে পারবে যে আসলে এটা তৈরি করাটা কতটা পরিমাণ কষ্টের। মোরগ পোলাওগুলো আমি সার্ভ করে নিচ্ছি। কতটা ঝরঝরে হয়েছে দেখুন, খুবই সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে, অসম্ভব মজার হয়েছে এই মোরগ পোলাও। এইভাবে একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।